বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম। আমি যে পানের বরজে পানি দিলাম তারই পদ্ধতিটা দেখাবো কিভাবে পানি দিলাম। এটা বিদ্যুৎ চালিত মোটর দ্বারা একটা পাম্প আছে, মোটর 1.5 হর্স পাওয়ার, আর তিনটা এরকম স্প্রিংকলার আছে। এই তিনটা দিয়ে আমার পুরো জমিতে আমি পানি সেচ দিয়ে থাকি। শুধুমাত্র খরা মৌসুমে এইভাবে পানি সেচ দিয়ে থাকি। তাই অনেক ভাই আমাকে বলছে যে পুরো প্রসেসিংটা দেখাবেন ভালো করে, এবং এই কারণে আমি উপরে উঠে আপনাদেরকে দেখাচ্ছি। এটা চালের উপরে সেট করা আছে, যখন চাল ভিজিয়ে মাটিতে পড়বে এবং পানের পাতা ভিজে তারপরে মাটিতে পড়বে, যেমন বৃষ্টি পড়ে ওই রকম বৃষ্টির মতো করে পানি পড়বে। প্রায় সবখানেই যায়, শুধু চতুর স্কোয়ার ফিটের কানিগুলো বাদ একটু পরে। এগুলোর মাইলেজ আছে আমার এখানে 18 ফিট, যা আছে 12 হাত। এখানে আমার মোটর আছে এই হাউসটার ভিতর সেটিং করা একেবারে, আর বোর্ডিং আছে, ওই বোর্ডিং এর মাধ্যমে পানি ওঠে নিচ থেকে, টিউবওয়েলও আছে। ওদের কারণে পানের গাছ একেবারে হালিয়ে পড়ছে। দুপুরে বরফ যে আসাই যায় না, দেখে মনটাই ভেঙে যায় পানের বরজ এসে। আমার এখানে আছে 100 কি 120 ফিট, আমার অতটা খেয়াল নাই। আর এইরকম শক্ত পাইপের দ্বারাই উপরে তোলা আছে।
জি।
এগুলো ফিটিং আমি নিজেই করছি অবশ্য। এই যে দেখুন কিভাবে পানি যাচ্ছে ছিটিয়ে ছিটিয়ে। এটা মাঝখানটি আছে, আমার ডান সাইডে আছে একটা, বাম সাইডে আছে, এটা মাঝখানটি, জমির মাঝখানটি। ওই সাইডেরটাও আমার এখানে পানি চলে আসে কিন্তু। আর এটা আমার ডান সাইডে। এই যে দেখুন কিভাবে বৃষ্টির মতো পানি পড়তেছে। যখন খ্যারগুলো ভিজিয়ে যাবে বা চাল, উপরের চালটা ভিজিয়ে যাওয়ার পরে তারপরে মাটিতে পড়বে, পানের গাছ ভিজিয়ে মাটিতে পড়বে। মাটি যখন পানি খাওয়া শেষ হবে, মাটির পানি খাওয়া শেষ হলে তারপরে জোলা দিয়ে বয়া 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 আসবে এবং সেই পানিটা বাইরে চলে যাবে, সেটা আর কাজে লাগবে না।
এইভাবে পানি দিতে আমার একটু সময় লাগে, তবে এই প্রযুক্তিটা আমার কাছে বেশ ভালো লাগে।
দিয়ে দিই।
আল্লাহর রহমতে আমার পানে বরজ অনেক ভালো আছে।
যা।
যে গোবর দিছিলাম, এই গোবর দেওয়ার পরে কিন্তু এই পানি সেচটা দিচ্ছি, যে তারপরে দেখাবো যে গোবরগুলো কীরকম ভিজে গেছে আর এই জোলাটা কীরকম ভিজে গেছে পানি পেয়ে। আর ভিডিওগুলো দেখবেন অবশ্যই, আমার সব ভিডিওগুলোই ভালো লাগবে আপনাদের। আপনারা যে কোনো ঔষধপাতি দিলেও ভালো কোম্পানির ঔষধই দেবেন, যেটা দিয়ে কাজ হবে। পানের বরজ একটা তাকতৌলে আবাদ, যখন যার হয় তার হবে, যার যদি মার যায় তাহলে একটা বছর তার প্রচুর কষ্ট হবে। পানের বরজ সম্পর্কে কেউ গল্প করতে পারবে না যে আমার এই রকম আছে, এই রকম সবসময় থাকে, এই কথা বলা যাবে না। ওই যে আমি আমার বড় সাইডে, মানে ওই যে মাঝখানটি জোলা দিয়ে আছে, আমি আমার বড় শেষ মাথায় আসি, মানে খাটো পাশ দিয়ে এক সাইডে আসছি, এটাই আমার জমির সীমানা। জমির সীমানার এখানে পর্যন্ত পানি আসতেছে, ঘুরিয়ে ঘুরিয়ে পানি হচ্ছে চতুর্দিকে। আর এইভাবে চাইলেই সব সময় পানি দেওয়া যাবে না পানের বরজে, বেশি পানি দিলেও ক্ষতি হবে। আর দেখুন 2 ঘন্টা পরে এই যে কীরকম ভিজে গেছে জোলাগুলো, পানও দেখা যাচ্ছে, মনে হচ্ছে যে বৃষ্টি পাইয়া বা বর্ষা মৌসুমে যেরকম পান দেখায় সেই রকম পানের মতো দেখা যাচ্ছে। আসলে এটা কিন্তু আবার বর্ষা মৌসুমের না, এটা কিন্তু এখনকারই যে উপর দিয়ে যে পানি সেচটা দিচ্ছি সেই পদ্ধতির মাধ্যমে কিন্তু। দেখুন গোবরগুলো দেওয়ার পরে এই গোবরের রসটা নিচে ডাববে এবং শিকড়ও কিন্তু একদিন পরই বার হয়েছে নতুন শিকড়। এই পানিটা পাওয়ার পরই আমি আজ গেছিলাম, এই পানি দেওয়ার 2 দিন পরে দেখলাম খুব সুন্দর শিকড় বার হয়েছে নতুন নতুন। এই যে ভিজে গেছে, এই রসটা আরো ডাবলে বরজে আরো ভালো তেজ হবে। এই যে পানি দেখুন বৃষ্টির মতো করেই পড়তেছে এই যে জোলাতে, এখনো কিন্তু মোটর চালু করাই আছে, এইভাবেই পড়তেছে। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।